পাহাড়ি কন্যার চোখ কি ছলছল হয় নাকি? আমরা যারা পাহাড়ি কন্যা দেখেছি, আমাদের মনে হয় আমাদের যে পাহাড়ি কন্যার চোখ ছলছল থাকে, থাকে। পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছলছল, জল কেন চোখে জল কেন বল মেয়ে তুই বল, জল কেন চোখে জল, জল মেয়ে তুই বল। তোমায় আমি পাইতে পারি বাজি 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 বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি। আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, পাহাড়ি কন্যারে তোর পায়নি সে অতল। এখন আবার সে পাহাড়ি কন্যাকে খুঁজতে গিয়ে তার অতল খুঁজে পাচ্ছে না, তার মানে সে কিন্তু দিশেহারা নাকি? আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল, জল কেন চোখে জল, জল মেয়ে তুই বল, জল কেন চোখে জল, জল মেয়ে তুই বল। তোমায় আমি পাইতে পারি বাজি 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 বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি। গঙ্গা যদি বাইতে পারি তোমায় আমি পাইতে পারি ভ্রমর কালো নদী। হ্যাঁ তোমায় তোমায়, গঙ্গা যদি বাইতে পারি তোমায় আমি পাইতে পারি ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি সাদা পালুরাইতে পারি ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে তরি যদি না সেচিলে অঘটনেও রাজি। তোমায় আমি তোমায় আমি তোমায় আমি তোমায় তোমায় আমি তোমায় তোমায় আমি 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 পাইতে পারি বাজি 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 বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি। আচ্ছা, আরেকটা
মামুন ভাইয়ের জন্য জোরে আরেকটা করতালি।
তবে অনেকেই আমরা তো সবাই আসলে পারফরমেন্স করতে যাচ্ছি, পারফরমেন্স দেখাতে যাচ্ছি, আপনারাও দেখতে আসছেন সবাই এখানে। আজকে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের এই যে আয়োজন, আপনাদের কি এই আয়োজনটা ভালো লাগছে না? এটা কিন্তু আমাদের নিজেদের ছেলে মেয়েদের পরিশ্রমের কাজ, আমাদের শিক্ষকরা আমাদের সবাই মিলেমিশে এই কাজটা করেছে, আমাদের জুনিয়ররা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকের এই ফাংশনটা কিন্তু এখানে আয়োজন করেছে শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য। তো ওদের জন্য একটা হাততালি কি হবে না নাকি? Thank you. আচ্ছা, এবারে একটু জাস্ট কথা বলি।
অসংখ্য ধন্যবাদ মামুন ভাইকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী দুটি গান উপস্থাপনা করার জন্য। উত্তরবঙ্গ থেকে পাহাড় সব স্থানে বাংলাদেশে সব জায়গায় শুধু মামুন ভাইয়ের বিচরণ, যেথায় যায় শুধু মামুন ভাই আর মামুন ভাই। দর্শকরা কি মামুন ভাইয়ের কাছ থেকে আরেকটা গান শুনতে চায়? মামুন ভাই,
আমরা যাচ্ছি আরেকটা গানে এখন, এটা হচ্ছে, এটাও একটু পাহাড়ি ঢঙের গান। ওকে, ঠিক আছে। এখন যেটা গাচ্ছি সেটা হচ্ছে কিছুদিন আগে একটা সিনেমা রিলিজ হয়েছিল, মেজবাহুর রহমান সুমন ভাইয়ের হাওয়া। ওই হাওয়া সিনেমারই একটা গান, এটা আমার মানে পার্সোনালি অনেক পছন্দের গান আর কি এটা। ও 30 টাকা কেজি মাছ বাবু বেয়ে খাবে গো, জয়াকে thank you আসার জন্য। জল দিয়ে বেশি করিস না, ওরে 8টা বাজে দেরি করিস না লো, 8টা বাজে দেরি করিস না। এ 30 টাকা কেজি মাছ বাবু বেয়ে খাবে লো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না লো, 8টা বাজে দেরি করিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু বেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না লো, 8টা।
বাজে দেরি করিস না। ও রূপালি মাছের মতো সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও রূপালি মাছের মতো সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের শুরু, ও তোর ভোরের সূর্য কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো। কারো দিকে নজর লাগাস না লো, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু বেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। এই 8টা বাজে দেরি করিস না লো।